মহানগর আওয়ামী লীগের সভাপতি সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক বলেছেন, দেশবিরোধী সকল ষড়যন্ত্র প্রতিহত করে 2041 সালের মধ্যে শেখ হাসিনা ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে যুবলীগকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আর এজন্য প্রয়োজন সংগঠনের প্রতি স্তরে যোগ্য, দক্ষ ও প্রশিক্ষিত আদর্শিক কর্মী। তিনি গতকাল সোমবার বিকেলে খুলনা মহানগর আওয়ামী লীগ কার্যালয়ে আওয়ামী যুবলীগ খুলনা মহানগর শাখা আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে কর্মী সভা, সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। মহানগর যুবলীগের সভাপতি শফিকুর রহমান পলাশের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শেখ শাহজালাল হোসেন সুজনের সঞ্চালনায় কর্মী সভায় বিশেষ অতিথি ছিলেন নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমডি বাবুল রানা, যুবলীগের প্রেসিডিয়াম সদস্য প্রকৌশলী মৃণালকান্তি জোয়াদ্দার, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ডক্টর শামীম আল সাইফুল সোহাগ ও সহ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন নগর যুবলীগের আব্দুল কাদের শেখ, অ্যাডভোকেট আলামিন উকিল, আবুল হোসেন, কবির পাঠান, মোস্তফা শিকদার, জুয়েল হাসান দীপু, ইব্রাহিম মার্শাল, মহিদুল ইসলাম মিলন, মশিউর রহমান সুমন, কে.এম. শাহিন হাসান, রাশেদুল ইসলাম রাশেদ, আবদুল্লাহ আল মামুন মিলন, মাসুদ পারভেজ, বাচ্চু মোড়ল, বিপুল মজুমদার, সবুজ হাজরা, ইলিয়াস হোসেন বাবু, জাকির সর্দার, আরিফুর রহমান আরিফ, শওকত হাসান, কাঞ্চন শিকদার, ইমরুল ইসলাম রিপন, আনিসুর রহমান, হাসান শেখ, বাদল সিপাহী, জামাল শেখ, লাবু আহমেদ, রাকিবুল হাসান, ইকবাল হোসেন, মোহাম্মদ জুলহাস, জামিল আহমেদ সোহাগ, মহিদুল ইসলাম শান্ত, রিয়াজ মাহমুদ চৌধুরী, মাসুম আহমেদ ডলার, নূর এ হেলাল, মোল্লা মুরাদ হোসেন রিপন, শাহাবুদ্দিন সাবু, তানভীর তপন, আশরাফুল ইসলাম মুন, ইউসুফ মোল্লা, জনি, আলম খান, লিটন, কামাল মণ্ডল, রিপন কবির, মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, ইসরাফিল জনি, নূর হাসান জনি, আসিফ ইকবাল টনি, চয়নকান্তি বিশ্বাস, বিপ্লব ধরতত্ত্বী, আসাদুজ্জামান বাবু, জব্বার আলী হীরা, জহির আব্বাস, মেহেদি হাসান, ইমাজ উদ্দিন রিপন, পাপ্পু সরকার, প্রণব চক্রবর্তী, সোহেল শিকদার, আজগর বিশ্বাস, জিহাদ হোসেন, মোহাম্মদ অপু, মিজানুর রহমান রাজা, সুমন হোসেন, সাগর মজুমদার ও রিপন হাওলাদার সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।